ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, বিংশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 169 ও 170। সাম্প্রদায়িকতার অবসান হোক। শ্রীশ্রী বাবামণি বলিলেন, আমাদের শৈশবে আমরা সাম্প্রদায়িকতা জিনিসটাকে লক্ষ্য করতে পারিনি, কিন্তু যতই দিন যাচ্ছে স্পষ্ট প্রতিভাত হচ্ছে যে হিন্দুতে আর মুসলমানে ভেদ আর দূরত্ব কেবল বেড়ে যাচ্ছে। কিন্তু তবু আমরা বিশ্বাস করি যে শেষ পর্যন্ত এই হলাহলের ভিতর দিয়েও অমৃতই উঠবে। যারা কখনো পরস্পর পরস্পরকে বিদ্বেষ করত না, আজ তারা তা করছে। অদূর ভবিষ্যতে তা হয়তো মারাত্মক আকার ধারণ করবে। অন্যেরা সুদূর ভবিষ্যতে হয়তো ভারতবর্ষের ঐক্যকে টুকরো টুকরো করে ফেলবে। কিন্তু তথাপি এ কথা আমরা বিশ্বাস করি যে সাম্প্রদায়িকতায় কল্যাণ নাই। জাতির উন্নতি বিধানকে পরম লক্ষ্য বলে স্বীকার করতে হলে অসাম্প্রদায়িকতার জয়ধ্বনি যে দিতে হবে, এ কথা ধ্রুব সত্য। অবস্থার তাড়নে পড়ে প্রকাশ্যভাবে অসাম্প্রদায়িকতার জয়ধ্বনি করার পরে গোপনে তলে তলে সকলের অজ্ঞাতে আবার যে সাম্প্রদায়িকতার বিভীষিকা সৃষ্টির চেষ্টা হতে পারে, এই সম্ভাবনার কথা আমি বুঝতে পারি। কারণ সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে জগতে বারংবার অনেক বীভৎস ব্যাপার ঘটে গেছে, কিন্তু বৃহত্তর আদর্শের নবারুণোদয়ে তার প্রতিকার ঘটবেই ঘটবে। জগৎ চিরকাল এক ধাঁচে চলতে পারে না, তার গতির স্বাভাবিক বিবর্তনেই অনেক নূতন সত্যের আস্বাদন হবে, নূতন তত্ত্বের উদ্ঘাটন ঘটবে। সেই শুভ দিনটির দিকে তাকিয়েই আমি সর্বত্র বলে থাকি, সাম্প্রদায়িকতার অবসান হোক। হরিওঁ।